চাকুটা হাত থেকে।
না না, কিছুতেই না, কিছুতেই আমার হাত থেকে আমি চাকু ফেলে দেব না। ওই রাজকুমার আমার সাথে প্রতারণা করেছে, তাই আমি নিজেকে শেষ করে দেব। রাজকুমার আজ অন্য মেয়েকে বিয়ে করতে যাচ্ছে, এটা আমি কি করে সহ্য করব?
আমি জানি মা, রাজকুমার অন্যায় করেছে তোর সাথে, আর সেই অন্যায়ের প্রতিবাদ আমি অবশ্যই করব। কিন্তু তাই বলে তুই এভাবে নিজের ক্ষতি করিস না। এই একটু শান্ত হ মা, একটু সময় দে, আমি রাজবাড়িতে যাব এবং মহারাজ এবং রানীমায়ের সাথে একটা বোঝাপড়া করে আসব।
কি বোঝাপড়া করবে তুমি বাবা? ওই রাজকুমার তো সিদ্ধান্ত নিয়েছে যে ওই মেয়েটিকে সে বিয়ে করবে, আর সেটাই রাজ্যের সবাই জেনে গেছে। আর আজই তাদের বিবাহ অনুষ্ঠিত হবে। আর আমি আমি নিশ্চিত আমি কোনোভাবেই ওই রাজপ্রাসাদের যুবরানী হতে পারবো না। আর তাই তো তাই তো আমি নিজেকে শেষ করে দেব, শেষ করে দেব।
ও উর্মি মা, তুই নিজের কথা চিন্তা করছিস, হে একটুবারে তুই তোর বাবার কথা চিন্তা করছিস না। তোর কিছু হয়ে গেলে আমি কি করে কি করব বলতো? মা, তুই আমাকে একটু সুযোগ দে, আমি রাজপ্রাসাদে গিয়ে মহারাজ এবং রানীমায়ের সাথে কথা বলে আসি, দেখি কোনোভাবে বিয়েটা আটকানো যায় কিনা।
এ কি বাবা, তুই এভাবে তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস? এ সময় তো তুই কখনো বাড়ির বাইরে বের হোস না।
মা, আমার একটি বিশেষ কাজ আছে, আর তাই এক্ষুনি আমাকে এখান থেকে যেতে হবে।
কিন্তু বাবা, তুই যাবি কোথায় সেটা অন্তত আমাকে বলে যা।
আহ মা, তুমি সব সময় আমাকে এত প্রশ্ন কেন করো বলো তো? তোমাকে না কাল রাতে আমি বললাম কুমারীর কি অবস্থা করে সেটা তুমি আজকেই জানতে পারবে। তাহলে একটু অপেক্ষা করো না, দেখো না আমি কি করি।
কিন্তু কি করবি তুই বাবা? শুনলাম আজকে নাকি রাজপুত্রের সাথে কুমারীর বিয়ে, আর এই বিয়ে কি করে আটকাবি বলতো তুই? আর তাছাড়া ওই রাজপ্রাসাদে গিয়ে তো তুই কুমারীর কোনো ক্ষতিও করতে পারবি না রে।
আমি কি ক্ষতি করতে পারবো কি না পারবো সেটা ব্যাপার নয়, তবে আমি কিছুতেই হাল ছাড়বো না। ওই কুমারী আমার বিবাহ ভেঙেছে, আর তাই আমি কুমারীর বিবাহ তার রাজকুমারের সাথে হতে দেব না, কিছুতেই না।
এ কথা বলে সুমন আর একটু দেরি না করে সেখান থেকে চলে যায়।
জানি না জানি না ছেলেটা আমার কি পরিকল্পনা করছে, কিন্তু আমার তো বড্ড ভয় করছে আমার ছেলেটা আবার কোনো বিপদ আপদে পড়ে যায় নাকি।
মা অনেকটা সময় আগে কুমারীর জন্য তত্ত্ব পাঠিয়ে দিয়েছে ওর কক্ষে। আমার মনে হয় আমার।